আমিনাকে নিয়ে যখন নূরজাহান মার্কেটের সামনে গেলাম, এই নূরজাহান মার্কেটের সামনেই এই ফুচকা মামার দোকান। তো আমিনা হচ্ছে বলল যে এই ফুচকা ও ট্রাই করতে চায়, এজন্য আমি এখানে ওকে নিয়ে ট্রাই করার জন্য দাঁড়িয়েছিলাম। এই ফুচকার দাম হচ্ছে তিরিশ টাকা। যাই হোক, মামা ওকে জিজ্ঞেস করছিল টক না মিষ্টি, কিন্তু আমিনা হচ্ছে টক না মিষ্টি এইসব কিছু বুঝে নাই। ও সাধারণত মিষ্টি খায় না, ঝাল খেতেই পছন্দ করে। তো ও যে আমরা যেই সময়টুকু দাঁড়িয়েছিলাম, এই পুরো সময়টাতে একটা মহিলা ওকে কিন্তু ফলো করছিল। যদিও আমার ভিডিওতে নেই এখন, কিন্তু আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। তো বিদেশিদের আশেপাশে এইসব ভিক্ষুকরা কেন থাকে, কেন থাকে? ওরা মনে করে বিদেশিদের আশেপাশে ঘুরলে হয়তো বা ডলার পাবে, ইউরো পাবে কিংবা পাউন্ড পাবে, যেইভাবে হোক। সাদা গায়ের রং দেখলেই চিন্তা করে হয় আমেরিকা থেকে আসছে, ইউরোপ থেকে আসছে, ডলার কিংবা ইউরো কিছু তো আছে সাথে। যাই হোক, এটা কিন্তু খুবই খারাপ মন মানসিকতা। বাংলাদেশের মানুষের ইমেজ খুবই খারাপ হয়ে যায় বিদেশিদের কাছে এই কারণে যে বাংলাদেশের মানুষ এত গরিব যে আমরা যাওয়ার পরেই আমাদের কাছে হাত পেতে দেয়। এই দেখেন ও কত চালাক, ও কয় টাকা দিল, ও চাইছে ডলার।